যেহেতু আওয়ামী লীগের আমলে আমার চাকরিটা হয়েছে, সবাই এটাই বলে যে আওয়ামী লীগের সুবিধাভোগী আমি, যার জন্য আমার এই চাকরিটা হয়েছে। এই চাকরিটাও থাকছে না, তাহলে আমি কোথায় যাব, আমি কি করব? মানে এই দেশকে তাহলে আমার না।
কয়েকদিন আগেও শিল্পকলায় অফিস করতে গিয়ে নাস্তানাবুদ হয়েছিলেন অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। তিনি প্রায় ১.৫ বছর আগে শিল্পকলা একাডেমির গবেষণা ও প্রকাশনা বিভাগের পরিচালক পদে যোগ দিয়েছিলেন। গত ৫ আগস্ট স্বৈরাচার সরকারের পতনের পর চাকরি হারালেন অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। নতুন সরকার ক্ষমতায় আসার পর সবকিছুই নতুনভাবে শুরু হয়েছে। তাই চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই জ্যোতির নিয়োগ বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। গত ৩০ সেপ্টেম্বর প্রকাশিত জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সহকারী সচিব নীলুফার ইয়াসমিন স্বাক্ষরিত একটি প্রজ্ঞাপনের মাধ্যমে জ্যোতির অব্যাহতির খবরটি নিশ্চিত করা হয়। এদিকে ফেসবুকে অব্যাহতির প্রজ্ঞাপনের একটি ছবি শেয়ার করে পোস্ট দিয়েছেন জ্যোতি। অব্যাহতিপত্র পেয়ে নিজেকে ভারমুক্ত মনে করার পাশাপাশি খানিকটা আক্ষেপও শোনা গেল অভিনেত্রীর কণ্ঠে। তিনি লিখেছেন, আজ এক প্রজ্ঞাপনের মধ্য দিয়ে শেষ হলো আমার প্রথম সরকারি চাকরি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমার চাকরির মেয়াদ থাকার পরও আমাকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমির পরিচালক পদের দায়িত্বে আমি এখন আর নেই। লেখক, গবেষক, প্রকাশকদের অনুরোধ থাকলেও আপনারা সরাসরি বিভাগে যোগাযোগ করবেন। ১.৫ বছরের এই যাত্রায় নতুন নতুন অভিজ্ঞতায় আমাকে ঋদ্ধ করার জন্য সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ। ২০২৩ সালের ১৩ মার্চ থেকে ২ বছরের চুক্তিতে একাডেমির গবেষণা ও প্রকাশনা পরিচালক পদে নিয়োগ পেয়েছিলেন জ্যোতিকা জ্যোতি। এরপর ৫ আগস্ট সরকার পতনের পর পরিস্থিতি বিবেচনায় আর কর্মস্থলে উপস্থিত হননি তিনি। পরে সম্প্রতি শিল্পকলায় নতুন মহাপরিচালক হিসেবে সৈয়দ জামিল আহমেদের নিয়োগ হওয়ার খবর পেয়ে গত ১৭ সেপ্টেম্বর দুপুরে নিজ কর্মস্থলে গিয়ে সহকর্মীদের হেনস্থার মুখেও পড়েন তিনি। এ ঘটনার পরপরই শিল্পকলা একাডেমির গবেষণা ও প্রকাশনা বিভাগে পরিচালক পদ থেকে অব্যাহতি পেলেন জ্যোতি।